সকলকে প্রণাম। আজকের শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সংঘের পাঠচক্রে আমি রাখি মিত্র চক্রবর্তী আমার আজকের নিবেদনটি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের আমি স্বামী লোকেশ্বরানন্দজির লেখা বিশ্ববরেণ্য শ্রী রামকৃষ্ণ গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। ওই সোভিয়েত দেশেরই আরেকটি অভিজ্ঞতা। একজন বৈজ্ঞানিক আমাকে নিমন্ত্রণ করেছেন। গিয়ে দেখি তার বাড়িতে শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী ও স্বামীজির ছবি অ্যালবামে খুব সুন্দর করে সাজানো। এই দৃশ্য আগে কল্পনাও করা যেত না। নিজের ছবি দেখিয়ে শ্রীরামকৃষ্ণ যখন বলেছিলেন ঘরে ঘরে এই ছবির পুজো হবে, তখন উনি যে কে তা কজনই বা জানত। কয়েকজন ভক্ত উদ্যোগী হয়ে তার ছবি তোলালেন। ছবি তোলা হবে, তার ছেলে মানুষের মতো কত উৎসাহ। ছবি এলো, তাও এমন কিছু আহামরি ছবি নয়। ছবির কয়েকটা কপি হয়েছিল, একটা কালি ধ্যাবড়ানো, সেটা কেউ নিতে চায় না। রাঁধুনি বামুন বললেন, আমি নেব। উনি পুজো করতেন সে ছবি। উনি চলে যাবার সময় ওটা শ্রী শ্রী মাকে দিয়ে গিয়েছিলেন। পরে মা সেই ছবি নিজে পুজো করতেন। একদিন শ্রী রামকৃষ্ণ এসে সে ছবির পুজো হচ্ছে দেখে বললেন, কি গো, এসব কি হচ্ছে তোমাদের? পরে ফুল দিয়ে নিজেই নিজের ছবিতে দিলেন। বললেন, একদিন ঘরে ঘরে এর পুজো হবে, গানে তাই আছে, আপনি করিলে আপনার পূজা, আপনার স্তুতি গান। স্বামী বিবেকানন্দ নিজেও আমেরিকা গিয়ে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বিশেষ কিছু বলেননি, তারপরেও উল্লেখযোগ্য কিছু প্রচার হয়নি। তা সত্ত্বেও শ্রীরামকৃষ্ণের এই ব্যাপক প্রচার কিভাবে হচ্ছে? এটা বিজ্ঞানের যুগ। সংবাদপত্রে বা বইয়ে তার কথা ছাপা হচ্ছে, কিন্তু আমাদের দেশে না হয় এইভাবে প্রচার হচ্ছে, কিন্তু দূর বিদেশে শ্রীম কথামৃত লিখলেন, স্বামী সারদানন্দ লীলা প্রসঙ্গ লিখলেন, কিন্তু সে আমাদের দেশের লোক পড়ল। কিন্তু বিদেশে কি করে তার প্রচার হচ্ছে? শ্রীরামকৃষ্ণ কেন বিশ্ববরেণ্য? কতকগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করাবার আছে। আমাদের দেশে কত সাধু সন্ত এসেছেন, এ দেশের প্রতি ধূলিকণার সাথে মিশে আছে কত ত্যাগ তপস্যা। তাদেরই তো বংশধর আমরা, আমাদের রক্তেও সেসব আছে। এ বিচিত্র।